ঢাকা মহানগর পুলিশ কোনোভাবেই ছাড় দিবে না। এবং এটার অংশ হিসেবেই আমরা যখন দেখলাম যে জনগণের জানমালের নিরাপত্তা হুমকি স্বরূপ, তখন এবং আমাদের উপর আক্রমণ হয়েছে, বোমা নিক্ষেপ হয়েছে, তখন।
আমরা তাকে খুঁজছি এবং আমরা শীঘ্রই তাকে গ্রেফতার করব। তো আমরা তো আমাদের কাছে তো মনে, আমরা তো জানি সে অসুস্থ, উনি লিফলেট বিতরণ করছেন আর মানুষকে বলছেন যে আপনারা এ মানে অত লিফলেটটা দেখলেই বুঝবেন যে এটা মানে মানে কি ধরনের কথাবার্তা সেখানে লেখা আছে।
বাহ, কি চমৎকার, কি চমৎকার লেকচারটি দিয়েছেন ডিবি হারুন আজকে। প্রিয় দর্শক, ডিবি হারুন যা বলেছে তা ইত্তেফাক পত্রিকায় আজ হেডলাইন করেছে। রিজভীকে খোঁজা হচ্ছে, শিগগিরই গ্রেফতার করা হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আবার পুলিশের উত্তাপ সৃষ্টি করেছেন। পুলিশ এবার গোপনে রুহুল কবির রিজভী সহ আরও বিএনপির নেতাকর্মীদেরকে খুঁজছেন, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এবং কি সেনাবাহিনীরাও যে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন পুলিশকে, নির্বাচনের আগ মুহূর্তে যেন কোনো নেতাকর্মীদেরকে গ্রেপ্তার না করা হয়। বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে দেখব কেন, কার নির্দেশে পুলিশ এবার রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করতে চাচ্ছেন। এই গোপন তথ্যটি ফাঁস হয়েছেন, যা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। সম্মানিত দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাহ, কি চমৎকার, কি চমৎকার লেকচারটি দিয়েছেন ডিবি হারুন আজকে। প্রিয় দর্শক, ডিবি হারুন যা বলেছে তা ইত্তেফাক পত্রিকায় আজ হেডলাইন করেছে। রিজভীকে খোঁজা হচ্ছে, শিগগিরই গ্রেফতার করা হবে। প্রিয় দর্শক, শিগগিরই রিজভীকে গ্রেফতার করা হবে ডিবি হারুনের ঘোষণা। ডিবি হারুন কার পক্ষে, কি কারণে, কাকে খুশি করার জন্য এই ঘোষণাগুলা প্রায় দিনই দিয়ে থাকেন, সেটা বাংলাদেশের জনগণ জানে। আর সেই রিজভী হলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন ডিবির অতিরিক্ত police commissioner D B Mohammad Harunur Rashid. আজ রোববার দুপুরে মিন্টু রোডে নিজ কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রিয় দর্শক, রিজভী সাহেব হলেন বাংলাদেশের এমন একজন রাজনীতিবিদ, যেই রাজনীতিবিদ যদি আজকে কালের পরিবর্তন হয় তাহলে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য যথেষ্ট যোগ্যতা আছে জনাব রুহুল কবির রিজভীর, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন। তার ছাত্র জীবন থেকে এই পর্যন্ত রাজনীতির বাইরে একটি দিন, একটি সময়, একটি মিনিট উনি অতিবাহিত করেন নাই। সেই রুহুল কবির রিজভীকে তারা খুঁজছে সর্বশেষ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মুখপাত্র হিসাবে কাজ করছেন, অস্থায়ী মহাসচিবের জায়গাটা উনি পূরণ করছেন, আর তাকে বলছে খোঁজা হচ্ছে, যে কোনো সময় গ্রেফতার করবে ডিবি হারুন। আর এই ডিবি হারুনের উত্থান কোথা থেকে, কোথায় থেকে উঠে উনি কোথায় এসেছেন, বাংলাদেশের জনগণ এবং পুলিশ রেকর্ডে এইরকম রেকর্ড নাই যার প্রমোশন গুলা দেওয়া হয়েছে। যোগ্য যোগ্য অনেক বিজ্ঞ পুলিশ অফিসারকে পিছনে ফেলে আজকে সেই পুলিশ বাহিনীর ভিতরে ডিবি হারুন বাহিনী নামক বাহিনী তৈয়ার আছে। প্রিয় দর্শক, এবার লেখছে রিজভী শীঘ্রই আইনের আওতায় আনা হবে, রিজভীকে উনি শীঘ্রই আইনের আওতায় আনবে। তিনি বিভিন্ন আন্দোলনের ঘোষণা দেন এবং এরপর আন্দোলনের নামে নাশকতা করা হয়, ভোট কেন্দ্রে ভোটারদেরকে যেতে নিরুৎসাহিত করেছেন তিনি। রিজভীর বিরুদ্ধে আরো একাধিক অভিযোগ রয়েছে। তাই রিজভী সাহেবকে গ্রেফতারের জন্য হারুনকে দায়িত্ব দিয়েছে। দায়িত্বটা কে দিয়েছে, কোথা থেকে দিয়েছে, সেই নিয়ে কিন্তু রয়েছে অনেক নানাহ জল্পনা কল্পনা। সর্বশেষ লিখেছে রিজভীকে উদ্দেশ্য করে তিনি বলেন, একজন অসুস্থ মানুষ একটু পরপর আন্দোলনের ঘোষণা করেন, তিনি অসুস্থ হলে কিভাবে এমন আন্দোলনের ঘোষণা করেন, নির্বাচন বানচালের ঘোষণা দেন, নির্বাচন বানচালের ঘোষণা দিয়েছে। তাই ডিবি হারুনের দায়িত্ব এখন রিজভীকে আটকিয়ে দেওয়া সাতই জানুয়ারির আগে। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ জানে, যদি রিজভী সাহেব রাজনীতিতে ওনার দল এবং ওনার বিরোধী দলীয় যে মোর্চা রয়েছে তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, রিজভী সাহেব হবেন দেশের একজন সম্মানিত মন্ত্রী। সেদিন হয়তো হারুনের প্রমোশনটাও রিজভী সাহেবের কলমেই থেকে যাবে। আমরা জানি সেই সুদিন সামনে আছে এবং আসবে, সেই প্রত্যাশা রেখে আমি রিজভী সাহেবের উপরে এই হুলিয়া জারি বা এইরকম খোঁজা, এরকম ঘোষণা দিয়ে খোঁজাটাকে অন্যায় মনে করছি, অসম্মান মনে করে।
তারপরও মাঝে মাঝে হঠাৎ করে উনি যে কথাগুলি বলেন সেগুলি আমরা আসলে তদন্ত করছি, আমরা তারা খুঁজছি। থেকে এই লিফলেটটা ছাপাচ্ছেন সেটাও আপনাদেরকে আমরা, আমাদের কাছে প্রমাণ আছে। এবং আমরা আমরা মনে করি যারা এই কাজটা করছেন, বিশেষ করে আপনারা দেখবেন এই লিফলেটটা যে, সেখানে এই লিফলেটে কিন্তু তারা বলেছেন যে এই যে সরকারকে সকল প্রকার ট্যাক্স, খাজনা, ইউটিউবিল অন্যান্য সুবিধা স্থগিত করুন। তো এটা তো আসলে আমি মনে করি একটা সরকারের বিরুদ্ধে একটা একটা দল, একটা গোষ্ঠী, তারা একদিকে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। আমরা নির্বাচন কমিশনের অধীনে থেকে আমরা দিক নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি।
এবং নির্বাচন কমিশন চাচ্ছেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। বিএনপি নেতাকর্মীরা আমরা লক্ষ্য করেছেন আঠাইশে অক্টোবরের পর থেকে একদিকে তারা যানবাহন ভাঙচুর, বোমা বোমা বিস্ফোরণ, রেলের বগিতে আগুন, রেলের স্লিপার চুরি করে দুর্ঘটনায় ফেলে দেওয়া, অনেক জঘন্য তারা কাজ করছে। এর উদ্দেশ্যটা ছিল যে তারা জনমনে আতঙ্ক ছড়িয়ে মানে নির্বাচনের পরিবেশকে ভণ্ডুল করা, এবং তারা কিন্তু সে কাজটা অনবরত করে অনেকগুলি গাড়িতে আগুন লাগিয়েছিল, আমাদের পুলিশ সদস্যকে তারা হত্যা করেছিল, প্রধান বিচারপতির বাসভবনে হামলা করে, সবকিছু করেও যখন দেখলেন যে মানুষ নির্বাচনমুখী, নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী মানুষ নির্বাচনে আমেজে যখন তারা নির্বাচনের দিকে ব্যস্ত হয়ে পড়েছেন, তখন তারা বিকল্প ব্যবস্থা হিসেবে যেটা করলেন, এখন আপনারা লক্ষ্য করেছেন তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছেন যে নির্বাচন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, আপনারা ট্যাক্স দিবেন না, কর পরিশোধ করবেন না এবং নির্বাচন কেন্দ্রে যাবেন না, বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিয়ে যাচ্ছে, যেটা আমি মনে করি সংবিধান বিরোধী। কারণ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যেখানে তারা তফসিল ঘোষণা করেছেন, বাংলাদেশের সমগ্র মানুষকে উদ্বুদ্ধ করানোর জন্য তারা বিভিন্ন জায়গায় মিটিং করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা, এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের পরামর্শে এই কাজগুলি করে যাচ্ছে। আর সেই মুহূর্তে একটি গ্রুপ, একটি চক্র, তারা একদিকে বলছে আপনারা খাজনা দিবেন না, কর কর বিল পরিশোধ না করবেন না, অরাজকতা পুলিশ সৃষ্টি করছে, অন্যদিকে তারা সংবিধান বিরোধী, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, জনবিরোধী বিভিন্ন কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। এই প্রচেষ্টাটা আমরা থামার জন্যই আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ কাজ করে যাচ্ছি। আমরা মনে করি যারা এ ধরনের তৎপরতা চালাবে এবং যারা জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য বিভিন্ন জায়গাগুলিতে জঘন্যতম অপরাধগুলি করেছেন, যেহেতু তাদের অনেককে আমরা ছাড় দেই নাই, আমাদের আইন আইনের আওতায় তাদের নিয়ে এসেছি, রিমান্ডে এনে তারা স্বীকার করেছে। এবং এখন যারা মানে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ে, বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করে তারা ককটেল বিস্ফোরণ করছে, তারা গান পাউডার বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে, আমরা সেগুলি উদ্ধার করেছি। আমরা মনে করি এ ধরনের প্রপাগান্ডা চালিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে গিয়ে মানে মানুষকে কুমন্ত্রণা দিয়ে নির্বাচনের পরিবেশ বিনষ্ট করার জন্য যে অপচেষ্টা, এটা আমরা আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশনের দিক অনুযায়ী আমরা কখনোই এই ধরনের অপচেষ্টাকে বরদাস্ত করব না। এবং আমরা সেই লক্ষ্যেই কিন্তু আমাদের অভিযান চলমান আছে এবং আমাদের ডিবি পুলিশ, থানা পুলিশ, ঢাকা মেট্রোপলিটন সকল পুলিশ তারা ঢাকা শহরের আশেপাশে এলাকাগুলিতে একদিকে গোয়েন্দা তথ্য সংগ্রহ, অন্যদিকে যারা এই অপচেষ্টা চালাচ্ছে, নির্বাচনের পরিবেশে ভণ্ডুল করার চেষ্টা করছে, সকলকেই কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে অনেককে নিয়ে এসেছি। বাকি যারা রয়েছে তাদের নাম নাম্বার আমরা পেয়েছি, তাদেরকে আমরা শীঘ্রই গ্রেপ্তার করব। সে আসলে আমাদের কাছে আমরা তো আসলে দেখেন আমরা এটা তো উনি হঠাৎ করে কোথাও বের হয়ে উনি যে ধরনের কথা বলেন, এটা তো এক ধরনের মানে সংবিধান বিরোধী, রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী কথাবার্তা।
দর্শক মণ্ডলী, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সম্মানীয় দর্শক, বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র সাত দিন বাকি। এই মুহূর্তে আবার পুলিশকে আদেশ দেওয়া হয়েছে যে বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং রুহুল কবির রিজভীকেও গ্রেপ্তার করার হুমকি দিয়েছেন। সম্মানীয় দর্শক, ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীও কিন্তু মুখ খুলেছেন এই বিষয়গুলো নিয়ে। অবশ্যই যে নির্বাচনের আগে কিন্তু আগেই নির্বাচন কমিশন বলেছিলেন যে নির্বাচনের আগে কোনো নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হবে না, তাহলে এই মুহূর্তে এখন কেন যে বিএনপির নেতা রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করতে চাচ্ছেন পুলিশ? সম্মানীয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন নিউজ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।